নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ে করছেন ইধিকা পাল। রবিবাসরীয় মেঘলা দিনে এমনই সুখবর দিলেন শাকিব খানের প্রিয়তমা। এখানেই থেমে থাকেননি পিলু সিরিয়ালের রঞ্জা, বরং বরের নামও জানিয়েছেন লাজুক হাসি নিয়ে। আর সেই বরকে কিন্তু সবাই চেনে, কি বুঝতে পারলেন না তো? টলিপাড়ার এক সংবাদ মাধ্যম অ্যাকাউন্ট থেকে এদিন ব্রাইডাল লুকে সেজে ইধিকার দেখা মিলল। কিন্তু এত সাজ কেন? প্রশ্ন রাখতেই নায়িকার সটান জবাব, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া হলে ইধিকা বলেন শিব। তবে কনফিউশন দূর করতে জানিয়েছিলেন শিব মানে মহাদেব। হ্যাঁ, নিছক মজা করেই নিজের বিয়ের কথা বলেছেন ইধিকা। ভিডিওয় মেরুন রঙের ভারী লেহেঙ্গা চোলিতে দেখা মিলল ইধিকার। ডিপ নেক ব্লাউজ আর ভারী নেক পিসে একদম রয়্যাল লুকে অভিনেত্রী। শরীর জুড়ে রাজকীয় গয়না, সিঁথিতে ঝুলছে মাঙ্গটিকা, হাতে বালা, আংটিতে সুসজ্জিত ইধিকা। তবে সবচেয়ে সুন্দর তার মায়া জড়ানো হাসি। বোঝাই যাচ্ছে কোনো ফটোশ্যুটের ফাঁকে তোলা এই ভিডিও। জি বাংলার রিমলির বৃহস্পতি তুঙ্গে তা বলাই যায়। ছোট পর্দার এই নায়িকা এখন গোটা বাংলাদেশের হার্টথ্রব। আগামীতে দেবের নায়িকা হিসেবে খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে। পাশাপাশি হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমাতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করেছেন ইধিকা। অভিনেত্রী এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার জীবনে এখনও কেউ আসেনি, এলে ঘোষণা করব। প্রেম করার মতো এখন পর্যন্ত কাউকে খুঁজে পাইনি। কেরিয়ার নিয়ে একটু বেশি ভাবছি, প্রেম করার সময় নেই। কিন্তু নিজের জন্য কেমন প্রিয়তমর খোঁজে আছেন ইধিকা? একটাই শর্ত অভিনেত্রীর, তাকে একজন ভালো মনের মানুষ হতে হবে। ইধিকা বলেছিলেন, আমি চাই আমার প্রেমিক মন থেকে ভালো হোক, ভালো মানুষ, ভালো হোক এবং সবাইকে মন থেকে সম্মান করুক। প্রেম করেই বিয়ে করতে চান ইধিকা। অচেনা মানুষের সঙ্গে বিয়ের সিদ্ধান্ত নিতে পারবেন না তিনি। তবে প্রেম করেও একটা মানুষকে পুরোটা চেনা যায় না, জানেন ইধিকা। তিনি জানিয়েছিলেন, সুযোগ পেলে মহেন্দ্র সিং ধোনিকে ডেট করতে চান তিনি। নায়িকার ভীষণ প্রিয় মাহি। বলেছিলেন, এক সময় ভাবতাম ধোনির সঙ্গেই প্রেম করব, সেটা অবশ্য হয়নি। আর নায়ক বললে শাহিদ কাপুর, যদিও ও বিবাহিত। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।